তারপরে কিন্তু তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে কিন্তু পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এসব ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে সবাই।
রাজপথ ছাড়ি নাই, এই বিপ্লবীদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই ওয়াসিম সাইদ মুগ্ধ, ওয়াসিম সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। এই বুকের ভিতর অনেক ঝড়, সবাই একসাথে একসাথে হবে। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, তাই হবে তাই হবে। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমরা সবাই জুলাই সেনা, আমরা সবাই জুলাই সেনা, করি না বুলেট বোমা, আমরা সবাই জুলাই সেনা। চালো রে চালো, চালো রে চালো, হাদির উপর হামলা কেন? প্রশাসনের জবাব চাই। Action, action. বিপ্লবীদের।
এবং ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন
কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন, সেই গুলিবিদ্ধ হওয়ার প্রতিবাদে কিন্তু মিছিল নিয়ে তারা যাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু সন্ত্রাসী গ্রেপ্তারের
একটু আগায় যান ভাই, আপনার একটু আগায় যান।
প্রচারণা ছিল এবং প্রচারণা অবস্থায় দুর্বৃত্তরা গুলি করে এবং অবস্থায় রয়েছে এবং তারই প্রতিবাদে যুক্ত হয়েছে। তারপরে কিন্তু সে থেমে যায়নি এবং ঘোষণার পরের দিনই থেকে দুজন দুর্বৃত্ত গুলি করে তাকে, সহযোদ্ধারা কিন্তু নিয়ে যায় এবং আমরা কিন্তু সেটি চেষ্টা করছি।
ভাই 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 দিচ্ছি।
সুমন ভাই, সুমন ভাই।
সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। এই আমার ভাইয়ের রক্ত ছাড়ো, এই ইন্টারিম কি করো, এই আমার ভাইয়ের রক্ত ছাড়ো, এই ইন্টারিম কি করো, এই আমার ভাইয়ের রক্ত ছাড়ো, এই আমার ভাইয়ের রক্ত ছাড়ো। তোমার ভয় নাই, তোমার ভয় নাই, তোমার ভয় নাই। Election to action, যুবশক্তি অ্যাকশন।
ভাই।
Election to action, ছাত্রশক্তির অ্যাকশন, ncp action, ছাত্রশক্তির অ্যাকশন, ncp অ্যাকশন, ছাত্রশক্তির অ্যাকশন। দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। হাদির উপর গুলি করে প্রশাসন কি করে? হাদির উপর গুলি করে প্রশাসন কি করে? হাদির উপর গুলি প্রশাসন কি করে? Action to action, ছাত্র জনতার অ্যাকশন, এনসিপির অ্যাকশন, যুব শক্তির অ্যাকশন। এ বিপ্লবী কেন রক্ত ঝরে? দেখি দেখি Hello hello,
one eleven নম্বর, এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
উপস্থিত উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং নেতাকর্মীবৃন্দ, সকলকে সুশৃঙ্খলভাবে দাঁড়াতে অনুরোধ করছি। আপনারা জানেন আজকে জুলাই বিপ্লবী, জুলাইয়ের অন্যতম অগ্রসৈনিক, ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির ওপরে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। খুব কাছ থেকে প্রশিক্ষিত কায়দায় তার উপর সন্ত্রাসী হামলা করা হয়েছে। আপনারা একটু একটু চুপ করেন ভাই, একটু সাউন্ডটা কমান। শুরু করব। আপনারা জানেন আজকে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, জুলাই বিপ্লবী ওসমান হাদিকে গুলি করা হয়েছে, যার মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গিয়েছে যে জুলাইয়ের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা, সংস্কারের শত্রুরা, ন্যায় বিচারের শত্রুরা পাঁচই আগস্টের দেড় বছর পর এখনো বাংলাদেশে সজাগ আছে।
সক্রিয় আছে। আজকে এই ক্রান্তিকালে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় ছাত্র শক্তি, যুব শক্তি সহ শ্রমিক শক্তি সহ আরো অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই ন্যাক্কারজনক সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছি। এই বিক্ষোভ মিছিলে এই মুহূর্তে বক্তব্য রাখবেন জাতীয় ছাত্র শক্তির বিপ্লবী
হ্যাঁ হ্যাঁ ওইখানে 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 ওইখানে।
সংগ্রামী সভাপতি Zahid Hasan. One two three four, one two three four, Awami League no more, Awami League no more, one two three four.
আপনার কোন পাশে?
বন্ধুগণ, দিল্লির কবি আমির আজিজ বলেছিলেন, গুলি কইরা তোমরা তো আমাদের মারতে চাইতেই পারো,
কিন্তু গুলির ভয়ে তোমারে ডরাবো, ব্যাপারটা আসলে এরকম না। ওসমান হাদির উপরে আজকে যে হামলা হয়েছে, তাকে টার্গেট শুট করা হয়েছে, হাদির মতো এরকম হুমকি আমরা প্রত্যেক দিন পাই, তারপরে আমরা এসে রাজপথে দাঁড়াই। আজকে আমাদের ভাই যিনি থ্রেট পাওয়ার পরেও রাজপথ ছেড়ে যাননি। হাদির উপরে হামলার পরে আজকে জুলাই মিনারকে সাক্ষী রেখে শাহবাগে আমরা বলছি, হাদির পরে এরকম শত হাদির উপরে হামলা হলেও লাখো হাদি বাংলার ঘরে ঘরে জন্মাবে। আমরা এখানে প্রত্যেকে দাঁড়িয়ে থাকা একটা জুলাইয়ের প্রতীক। আমাদের জীবন চলে যাওয়া পর্যন্ত এই দুই হাজার শহীদের মান সম্মান ইজ্জত রক্ষা করবো ইনশাল্লাহ। বন্ধুগণ, আমরা দেখেছি আজকে হামলার পরেও যেভাবে করে আমরা দেখি বিশ্বের অন্যতম জঙ্গি গোষ্ঠী হামলার পরে মানুষকে মেরে ফেলার পরে পাবলিকলি এসে স্বীকার করে সে আওয়ামী লীগ, আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা স্বীকার করছে ওসমান হাদির উপরে হামলা আজকে আওয়ামী লীগই করেছে। বন্ধুগণ, এইরকম পরিস্থিতিতে, এইরকম মুহূর্তে একটা নির্বাচনের জন্য যথেষ্ট।